eastbengal এর সামনে সুপার কাপ আরও একটা নতুন টুর্নামেন্টের শুরু এবং তার আগেই eastbengal আবারও কোচ অস্কার ব্রুজনের তত্ত্বাবধানে এই টুর্নামেন্টে ছয় বিদেশিকে পাচ্ছে না। প্রথম কথা, ক্লিটন সিলভাকে তারা কিন্তু রিলিজ করে দিয়েছে এবং উল্টো দিকে দাঁড়িয়ে থাকা সল ক্রেসপো এই ম্যাচটায় অনিশ্চিত। পরবর্তী ম্যাচ, এই ম্যাচটা কেরালা ব্লাস্টার্স ম্যাচটা যদি তারা জিতে যায়, তার পরবর্তী ম্যাচে অবশ্যই সল ক্রেসপো থাকবে, কিন্তু এই ম্যাচটা মোটামুটিভাবে মিস করছেন সল ক্রেসপো, এরকমই একটা এই মুহূর্তের রিপোর্ট কিন্তু বেরিয়ে আসছে। তবে অন্যদিকে কেরালা ব্লাস্টার্স কিন্তু এই ম্যাচে ছয় বিদেশিকে নিয়ে নামছে এবং অবশ্যই এই কেরালা ব্লাস্টার্সের এগেনস্টে কার্লোস কুয়াদ্রাতের সময় একটা রেজাল্ট ছিল, অন্যদিকে দাঁড়িয়ে কোচ অস্কার ব্রুজনের সময় রেজাল্ট কিন্তু পাল্টেছে এবং অবশ্যই এই ম্যাচে ফুল ফিট হয়ে দেশীয় প্লেয়াররা রয়েছে এবং অবশ্যই কোচ অস্কার ব্রুজনের পাশাপাশি বিষ্ণু, পিভি বিষ্ণু, তিনি কিন্তু এক্স ফ্যাক্টর হতে চলেছেন। প্রথম আমরা একটু দেখে নিই যে এই ম্যাচে সেন্টার ব্যাক অপশানে কিন্তু দুসান আর ড্রিনিক এই দুজনে কিন্তু থাকছে কেরালা ব্লাস্টার্সে এবং অন্যদিকে অ্যাটাকিং মিড হিসাবে লুনা থাকছেন, জেমিনেজ রয়েছে কিন্তু এই টিমটায় নোয়া রয়েছে, পেপরা রয়েছে। টোটাল ছয় বিদেশি নিয়ে কিন্তু মাঠে নামছে। উল্টো দিকে eastbengal এর হাতে কারা রয়েছে? দিমি রয়েছে, মেসি বাউলি রয়েছে, সেলিস রয়েছে, হেক্টর রয়েছে। অর্থাৎ eastbengal অ্যাটাকিং মিডিও যে জোনটা সেটা কিন্তু বিদেশি ছাড়াই তারা নামতে চলেছে। যদিও সল ক্রেসপো কিন্তু একজন সেন্ট্রাল মিডিও বা ডিফেন্সিভ মিডিও রোলেই পারফরমেন্স করতো, বাট অ্যাটাকিং মিডিও রোলেও কিন্তু সে eastbengal কে ম্যাচ উতরে দিয়েছে। তো এই জায়গাটায় একমাত্র হয়তো নাওরেম মহেশ সিংই অপারেট করবে, বাদ বাকি জানি না কিভাবে কোচ এই ম্যাচটায় ইউজ করবেন বা দল সাজাবেন, সেটা তার উপর নির্ভর করছে। আমরা পরবর্তীতে একটা প্রেডিক্ট করার চেষ্টা করব যে কিভাবে দল সাজাতে পারে কোচ অস্কার ব্রুজন, যা অপশান আছে সেটা নিয়ে। বাট এই ম্যাচটা এক্স ফ্যাক্টর হবে বিষ্ণু এবং অস্কারের স্ট্র্যাটেজি। কারণ কেন? কারণ প্রথম কথা হলো কেরালা ব্লাস্টার্সের এগেনস্টে ISL এর প্রথম লেগে eastbengal দু এক গোলে হেরেছিল এবং সেই ম্যাচে কোচ ছিলেন কার্লোস কুয়াদ্রাত। কেরালা ব্লাস্টার্সের হয়ে গোল করেছিলেন নোয়া এবং পেপরা, উল্টো দিকে eastbengal এর হয়ে গোল করেছিলেন বিষ্ণু। এবং পরবর্তী লেগে eastbengal এর কোচ ছিলেন অস্কার ব্রুজন এবং সেখানে eastbengal দুই এক গোলে জিতেছিল, যেখানে eastbengal এর হয়ে গোল করেছিলেন বিষ্ণু এবং হিজাজি মাহের, যদিও এই মুহূর্তে হিজাজি মাহের নেই, এবং কেরালা ব্লাস্টার্সের হয়ে গোল করেছিলেন দানিশ ফারুক। তো পুরোপুরি বলা যাচ্ছে যে বিষ্ণুর একটা ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সিতে ম্যাচ বের করবে, এরকম একটা স্ট্র্যাটেজি তো অবশ্যই থাকবে। অন্যদিকে কোচ অস্কার ব্রুজন কীভাবে গুটি সাজাবেন তারপরে তার উপর নির্ভর করছে কিন্তু eastbengal দল কিভাবে পরবর্তী রাউন্ডে যাবে কেরালা ব্লাস্টার্সকে হারিয়ে, সেটা এই মুহূর্তে দেখার বিষয় রয়েছে।